কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, তিনি আসমানগুলোকে সাত স্তরে সৃষ্টি করেছেন। সূরা আল মুলক তিন। সহি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতের ঘটনা বর্ণনা করেছেন। তিনি সাত আসমান অতিক্রম করেন এবং প্রতিটি আসমানে বিভিন্ন নবী রাসূলদের সাথে সাক্ষাৎ করেন। এক, আসসামাউল উলা, অর্থাৎ প্রথম আসমান। এখানে হজরত আদম আলাইহিসসালাম আছেন। তার ডান পাশে জান্নাতীদের আত্মা আর বাম পাশে জাহান্নামীদের আত্মা প্রদর্শিত হয়। দুই, আসসামাউস সানিয়া, অর্থাৎ দ্বিতীয় আসমান। এখানে হজরত ঈসা আলাইহিসসালাম ও হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম আছেন। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম ও শুভেচ্ছা জানান। তিন, আসসামাউস সালিসা, অর্থাৎ তৃতীয় আসমান। এখানে হজরত ইউসুফ আলাইহিসসালাম আছেন। তার সৌন্দর্যের জন্য ফেরেশতারা বিস্মিত ছিলেন। চার, আসসামাউর রবিয়া, অর্থাৎ চতুর্থ আসমান। এখানে হজরত ইদ্রিস আলাইহিসসালাম আছেন। কুরআনে তাঁর সম্পর্কে বলা হয়েছে, আমি তাকে উচ্চ মর্যাদার স্থানে উত্তোলন করেছি। সূরা মরিয়ম সাতান্ন। আজ আসমাউল খামেসা, অর্থাৎ পঞ্চম আসমান। এখানে হজরত হারুন আলাইহিসসালাম আছেন। ছয়, আসমাউস সাদিসা, অর্থাৎ ষষ্ঠ আসমান। এখানে হজরত মুসা আলাইহিসসালাম আছেন। তিনি কেঁদেছিলেন এবং বলেছিলেন, একজন যুবক অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা আমার অনুসারীর চেয়ে বেশি জান্নাতে যাবে। সাত, আসমাউস সাবিআ, অর্থাৎ সপ্তম আসমান। এখানে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আছেন। তিনি বাইতুল মামুরের পাশে অবস্থান করছিলেন। বাইতুল মামুরে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা তাওয়াফ করে।
হে আল্লাহ পরওয়ারদেগার, আপনার এই মহৎ বান্দা যিনি এই ভিডিওটি দেখল তার মন নরম করে দাও, যেন ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়।